তো রাহি, আজকে তোর সাথে একটা চ্যালেঞ্জ হবে, তুই এই চ্যালেঞ্জটা কি জিততে চাস?
হ্যাঁ, আমি ভীষণ এক্সাইটেড।
তো হাই ফ্রেন্ডস, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে চারটে চিপস আছে। এটা হচ্ছে চালঝুটি চিপস, আর এটা হচ্ছে ভূত চিপস, এটা মিরাক্কেল চিপস, আর এটা নিয়ে এসেছি কাবুলিওয়ালা চিপস। তো এই চারটে চিপস নিয়ে একটা নতুন রকম খেলা হবে। তো রাহি সেই খেলার জন্য কি তৈরি আছে?
হ্যাঁ,
তো খেলাটা কি হতে চলেছে তোমরা দেখতেই পাবে। আর খেলাটা হবে যে আমিও চোখটা বেঁধে দেবো এই কালো কাপড়টা দিয়ে। এই কালো কাপড়টা দিয়ে যখন চোখটা ওর বেঁধে দেওয়া হবে তখন ও কিছু দেখতে পাবে না। আর দেখতে না পাওয়ার ফলে ও কোনটা কোন চিপস সেটা কিন্তু খুঁজে পাবে না, আর যেটা ও খুঁজে পাবে সেটা ওর হয়ে যাবে। তো রাহি, তুমি রেডি তো? একদম তৈরি? তো ফাইনালি ওর চোখটা বেঁধে দেবো একদম। এই চিটিং করলে কিন্তু হবে না, রাহি কিন্তু চিটিং করছে, ও চিটিং করলে কিন্তু হবে না। তো এবার আমি চিপসগুলো সব ঘুরিয়ে দেবো, কোনটা কোন চিপস, নাহলে ও রাহি কিন্তু বুঝতে পেরে যাবে। ঠিক আছে, এবারে বলতে হবে কোনটা কি চিপস। না, একটা করে হাত দাও, এটা কি চিপস?
এইটা মারে খেলছি।
মারাকেল নয়, এটা মিরাক্কেল চিপস। এটা ঠিকই বলেছে, কিন্তু নামটা ভুল বলেছে।
ও মিলে
ঠিক আছে, এটা এবারে কোনটা কি চিপস বলেছে?
এটা ভূত খাজানা চিপস হতে পারে।
এটা ভূত খাজানা চিপস হতে পারে, একদম পারফেক্ট বলেছে, এটা কিন্তু ভূত খাজানা চিপস।
হ্যাঁ,
ঠিক আছে,
এইটা কাবুলি চিপস,
আচ্ছা ও কি করে বলছে হাত দেখে এটা কাবলি চিপস, কিন্তু দেখে দেখে ঠিক আন্দাজে বলে দিচ্ছে। ও কি চোখটা কি দেখতে পাচ্ছে এখান থেকে? দেখি তো ভালো করে, আমার মনে হচ্ছে চোখটা দেখতে পাচ্ছি। চোখ দেখতে পাচ্ছিস তুই? দেখি, চোখ তো দেখতে পাচ্ছি না। তো এটা ঠিকই বলেছে। আর লাস্ট পড়ে আছে আর একটা চিপস, এটা কি চিপস বলতে হবে। ঠিক আছে,
এটা ঝাল চিপস।
এটা চাল ঝুটি চিপস। একদম প্রত্যেকটা চিপস একদম ঠিকঠাক করে বলে দিয়েছে। আবার দেখে নি তো কেমন ভাবে দিতে দেখা যাচ্ছে কি, আবার দেখে নি, দেখি তো। না, দেখা তো যাচ্ছে না ঠিকঠাকই, ও হাত দেখে কিভাবে বলে দিয়েছে, দেখা তো যাচ্ছে না। তো একদম পারফেক্ট বলে দিয়েছে। তো আজকের ভিডিওটা দেখো, ও কিন্তু জিতে গেল। চারটে চিপসে কিন্তু ও একদম নাম বলে দিয়েছে। তো তোমরাও দেখতে থাকো, এই চারটে চিপস কিন্তু ওকে দিয়ে দেওয়া হলো। আর এরকম নতুন নতুন খেলা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। আর তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর রাহি যে এই চিপসগুলো পরে মানে খাবে, খাওয়ার পরে কেমন লাগলো সেটা তোমাদের কমেন্ট করে ও নিশ্চয়ই জানাবে একদিন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।